আসসালামু আলাইকুম, Authentic Autos থেকে আমি আলামিন হোসেন আরমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব কিছু মজাদার ইউনিট। হ্যাঁ, যেমন আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, প্রথমেই দেখতে পাচ্ছি Toyota Aqua, যেটি একটি হ্যাচব্যাক ইউনিট। এবং এরপরেই যদি আমরা পরের গাড়িটি দেখি, এটি হচ্ছে টয়োটা করোলা Axio, যেটি সেডান ইউনিট। এবং এর পরের যে ইউনিটটা সেটা আরেকটু আপগ্রেডেড এবং প্রিমিয়াম, এবং বর্তমানে বাংলাদেশের সব থেকে মোস্ট পপুলার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর মাঝে একটি টয়োটা করোলা ক্রস। ঠিকই শুনেছেন, টয়োটা করোলা ক্রস। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, জেড লেদার প্যাকেজ এবং ফুললি লোডেড। এবং আমরা যদি আরও একটু বেশি ভালোভাবে চিন্তা করি এবং আরেকটু লাক্সারিয়াস গাড়িগুলোর কথা চিন্তা করি, তাহলে আমরা দেখতে পারবো এখানে আছে নান আদার দেন টয়োটা আলফার্ড, যাকে বলা হয় এমপিভির জন্য সব থেকে উপরে এবং এলিট ক্লাস মানুষ যারা এমপিভি পছন্দ করেন এবং স্মুথ রাইডিং এবং জার্নি পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু হচ্ছে এই আলফার্ড। সো আপনারা আজকে যেটা দেখছেন, আমাদের এখানে হ্যাচব্যাক ইউনিট থেকে শুরু করে সেডান ইউনিট এবং ক্রসওভার ইউনিট এবং এমপিভি, এ ধরনের সকল ইউনিটই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার বাজেট যেটাই হোক এবং আপনার পছন্দ যেমনই হোক, আমরা আছি আপনার সাথে। আপনার পছন্দের বাজেট, পছন্দের গ্রেড এবং মাইলেজ এবং সব কিছুর সাথে আপনি নিজেই ইম্পোর্ট করুন আপনার পছন্দের গাড়িটি আমাদের সাথে। Authentic Autos B D, road number আঠাশ, হাউস নাম্বার পঞ্চাশ, গুলশান এক। তাহলে আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে, আমরা আছি আপনার জন্য। আসসালামু আলাইকুম।